নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি সাতাশে অক্টোবর থেকে পঁয়তাল্লিশটা দিন মঙ্গল স্বরাশিতে নিজ ক্ষেত্রে বৃশ্চিকে পাঁচ পাঁচটি সুখবর আসছে শীঘ্রই। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে শোনাবো তাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের পাঁচটি ঘটনা খুব শীঘ্রই আসতে চলেছে। কেননা আজ আজ চব্বিশ, কাল পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সাতাশে অক্টোবর থেকেই একটা বিরাট সৌভাগ্য মুখোমুখি হতে চলেছে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা। কারণ যে মঙ্গলের কারকতার ওপর বৃশ্চিক রাশির উত্থান পতন নির্ভর করে, যে মঙ্গলের কারকতার ওপর বৃশ্চিক রাশির সৌভাগ্য দাঁড়িয়ে থাকে, সেই মঙ্গল এইবার দ্বাদশ থেকে প্রবেশ করছে স্বরাশি বৃশ্চিকে। বৃশ্চিকে প্রবেশ করার ফলে আগামী দেড় মাস মঙ্গল থাকবে বৃশ্চিকে, আর বৃশ্চিক রাশিকে বিরাট সৌভাগ্যের পাঁচ পাঁচটি খবর জানিয়ে দেবে মঙ্গল। কোন সেই সৌভাগ্যের খবর, কি ঘটতে চলেছে আগামী পঁয়তাল্লিশটা দিন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মঙ্গল যখন স্বরাশি অর্থাৎ বৃশ্চিকেই প্রবেশ করলো, তখন বৃশ্চিক রাশির স্বর্ণযুগের সূচনা হলো। মঙ্গল আপনাকে সর্বোচ্চ শক্তি প্রদান করবে। আর মঙ্গল এই যে বৃশ্চিকে প্রবেশ করেছে, এখানে তৈরি হচ্ছে জগতের সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে অতি অতি বিরল থেকে বিরলতম পঞ্চ মহাপুরুষ রাজযোগ, যাকে বলে রুচক যোগ। এই রুচক যোগে মঙ্গল অতি শক্তিশালী হয়ে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আনবে প্রবল থেকে প্রবলতম উন্নতি। প্রথম যে সৌভাগ্যের খবর পাবেন তা হচ্ছে আপনার আর্থিক উন্নতি। কারণ মঙ্গল এখানে স্বরাশিতে অবস্থান করে আপনার কর্মজীবনে পজিটিভ প্রভাব আনবে, আপনার আর্থিক দিক দিয়ে চরম উন্নতি ঘটাবে। যে সমস্ত বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে পরিবর্তন করতে চাইছে, ভালো কাজের জায়গা, চাকরির ক্ষেত্রে, তাদের বলবো আপনি কর্মজীবনে পরিবর্তন করতেই পারেন। আবার যারা চাইছে যে তাদের স্যালারি বাড়ুক, তাদের স্যালারি বাড়বে। ব্যবসা ক্ষেত্রে শ্রীবৃদ্ধি আছে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আগত যে পঁয়তাল্লিশটা দিন আপনার ভাবনা কর্মে রূপান্তরিত হবে। আপনার মানসিক শক্তি দিয়ে আপনি বিচার করে আপনি আপনার মতামত অবশ্যই জানাবেন। দেখবেন লোকে সকলে আপনাকে গ্রহণ করবে আর আপনার নাম সুনাম বৃদ্ধি পাবে। প্রভূত ধনসম্পদ আপনি লাভ করতে পারবেন এই পঁয়তাল্লিশটা দিন। সুতরাং আর্থিক সচ্ছলতা পুনরায় ফেরত আসবে বৃশ্চিক রাশির জীবনে, এই আমি গ্যারেন্টি দিলাম। এই পঁয়তাল্লিশটা দিন, সাতাশ তারিখ থেকে পঁয়তাল্লিশটা দিন আপনার জীবনে বিরাট সৌভাগ্য নিয়ে আসবে স্বয়ং সেনাপতি মঙ্গল। এছাড়া মঙ্গলের যেদিক দিয়ে আরও সৌভাগ্য যোগ আছে, একাধিক ক্ষেত্র থেকে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। দ্বিতীয় সৌভাগ্যের যে খবর আসবে তা হচ্ছে আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি। হ্যাঁ, মঙ্গল স্বরাশিতে অবস্থান করে আপনার শরীরের যাবতীয় রোগ ভোগের মুক্তি ঘটাবে, আপনার শরীর স্বাস্থ্যের উন্নতি ঘটাবে। আপনি শারীরিক দিক দিয়ে যে সমস্ত রোগে ভুগছিলেন সমস্ত রোগ থেকে আপনাকে মুক্তি দেবে স্বয়ং সেনাপতি মঙ্গল। সুতরাং বৃশ্চিক রাশির কাছে মঙ্গল এই যে স্বরাশি, এই স্বরাশিতে আসা শারীরিক দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্যজনক। রোগ ভোগের মুক্তি ঘটবে, মানসিক শান্তি ফিরে আসবে। আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। তৃতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা হচ্ছে অতি সৌভাগ্যের, আপনার রোগ ঋণ মুক্তি ঘটবে, শত্রুতার নাশ হবে, মঙ্গলের কারকতায় আপনার জীবনে টোটালি পরিবর্তন আসবে, আপনার জীবনযাত্রায় টোটালি পরিবর্তন আসবে। আপনি জীবনকে প্রত্যক্ষ করবেন এক নৌ এক উন্নতিতর উন্নতিতর জীবন হিসাবে। তাই বলবো আপনার জীবনে মঙ্গল আনছে মঙ্গলময় রেজাল্ট, আপনার কর্মজীবনের সাফল্যে ভরপুর একটা সুযোগ। তৃতীয় সৌভাগ্যের খবর এখান থেকেই আপনি পাবেন, সাংসারিক জীবনে উন্নতি, রোগ ঋণ শত্রুনাশ, সুখের দাম্পত্য জীবন উপহার দেবে আপনাকে মঙ্গল। মঙ্গলের আশীর্বাদে গৃহকোণে থাকবে সুখী সুখ, কোনো অশান্তি কষ্ট থাকবে না, কারণ মঙ্গল আপনাকে দেবে সার্বিক উন্নতি, সার্বিক সুখ। পঞ্চম যে সৌভাগ্যের খবরের জন্যে আপনি অপেক্ষা আপনি অপেক্ষা করে থাকতে হবে আপনাকে, সেটা হচ্ছে আপনার গৃহবাড়ি, সম্পত্তি, টাকা কড়ি, ঘর, গাড়ি বাড়ি লাভ। হ্যাঁ, আপনি যদি বৃশ্চিক রাশি হন, পঁয়তাল্লিশটা দিন সাতাশে অক্টোবরের পর থেকে আপনার কোনো গাড়ি কেনার স্বপ্ন পূরণ হতে চলেছে, বা আপনার জীবনে কোনো নতুন কিছু কেনার একটা প্রবণতা যা আছে সেগুলো আপনার পূরণ হতে চলেছে। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার জীবনযাত্রায় যথেষ্ট পরিবর্তন আসবে। এছাড়াও মঙ্গলের এই রাশি পরিবর্তন আপনাকে এনে দেবে স্বপ্নালু জীবনের ভরপুর একটা উন্নত জীবন, আর আপনার জীবনে আসবে সুখ, শান্তি, আনন্দ। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকে জানালাম, তাদের জীবনে মঙ্গল মঙ্গলময় হয়ে উঠবে। মঙ্গলের আশীর্বাদে তাদের জীবন হবে সুখ, শান্তি আর আনন্দময়। সুতরাং তাই বলব, মঙ্গল আপনাকে যা প্রদান করবে তা আপনার জীবনে বিরাট সৌভাগ্যজনক হয়ে থাকবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে এবার এইটুকু জানিয়ে ভিডিওটি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।